আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার ছোট ঘরের কাজ প্রায় শেষ, চাল দিয়ে দিয়েছি আমি, জিও শিট আর পলিথিন দিয়ে চাল দিয়েছি। তো এখন আমার নিচের কাজগুলো বাকি, যেমন সাইডে নেটটা দেওয়া, আর এর সামনে দিয়ে বেড়া দেওয়া, আর ওই পাশ দিয়ে বেড়া দেওয়া। এরপরে হচ্ছে ফ্লোরটা কিছুটা উঁচু করা লাগবে। এখানে কিছু বালু দিব, বালু দিয়ে উঁচু করব। আমি বালুর মধ্যে মুরগি পালবো, আমি এখানে ফ্লোর পাকা করব না। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো বিষয়গুলো কিভাবে কি করি, আশা করি সবাই সাথে থাকবেন। তো এখানে আমার খরচের হিসাবটা মূলত দেওয়া যাচ্ছে না, কারণ জিনিসপাতি সব আমার নিজেরই আগেই ছিল, আগের খামারের জিনিসপাতি দিয়ে আমি করতেছি। এখানে আমার কেনার মধ্যে শুধু রশি কিনছি কিছু, আর পলিথিনটা কিনছি, আর বাকি সব কিছু আমারই, আর তার কাটা মার কাটা এগুলো কিনছি টুকটাক। তো এখানে এই জন্য আমার ঘরের হিসাবটা দেওয়া সম্ভব না, কারণ জিনিসপাতির দাম ওইভাবে আমি হিসাব করি নাই, তাই হিসাবটা দিতে পারতাছি না। তো যাই হোক, আমার ঘরের এই যে সাইডে জিও শিটটা বাড়তি থাকার কারণে আমি কাটি নাই, এখানে পর্দা হিসেবে এটাকে ব্যবহার করে নিব। পরবর্তীতে পিছন দিকে কিছুটা জায়গা বাড়ানোর চিন্তা ভাবনা আছে, যেমন 10 ফিটের মতো পিছন দিকে বাড়াবো, যার কারণে আমি পিছন দিকে একটু বাড়তি রাখছি একবারে পর্দা সহ। পিছন দিকে 10 ফিট বাড়ানোর পরেও আমার ঘরের পর্দা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমার ঘরটা সুন্দর মতোই হয়েছে, আল্লাহর মতো খুব মজবুত আছে ঘরটা। বেশি খুঁটি ব্যবহার করার কারণে ঘরটা ভালো মজবুত হয়েছে। আর এই জিও শিটটা দিয়ে আমি পরীক্ষামূলকভাবে একটা ছোট ঘরের উপরে জিও শিট দিয়ে দেখি সেটা কিভাবে কাজ করে, আর জিও শিটের উপকারিতাটা কি, যাতে আমি পরবর্তীতে বড় প্রজেক্টে হাত দিলে জিও শিটটা ব্যবহার করতে পারবো কি না সেটা সম্পর্কে একটা অভিজ্ঞতা হবে। কারণ নিজে নিজে করে অভিজ্ঞতা নেওয়া আর ইউটিউব থেকে ভিডিও দেখে অভিজ্ঞতা নেওয়া সম্পূর্ণ আলাদা বিষয়, কারণ ইউটিউবের সাথে সবসময় মিল পাওয়া যায় না। তা আমি নিজে যে বিষয়গুলো ফেস করব আপনাদেরকে সম্পূর্ণরূপে জানানোর চেষ্টা করব, যে কি কি সমস্যা হয় বা সুবিধা অসুবিধা সব কিছু আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আশা করি সবাই সাথে থাকবেন। তো এখানে আমি আপাতত শুরুতে 500 সোনালির বাচ্চা উঠাবো, অরিজিনাল সোনালিটা, সোনালি ক্লাসিকও না হাইব্রিডও না, আমি অরিজিনাল সোনালিটা উঠাবো। ওই সোনালিটা আমি এখানে ছেড়ে পালবো, এই জন্য আমি এই ছোট ঘরের মধ্যে 500 নিব, কারণ এখানে আমি অনেকগুলো বাঁশ বাইন্ধে দেবো, যাতে রাত্রে আর কি বাঁশের উপরে উঠে বসে থাকতে পারে। আর দিনের বেলা তো এখানে ফাঁকা মাঠ আছে, সে ফাঁকা মাঠে এদিকেও দরকার হলে আমি কিছু জায়গা ছেড়ে দিব। তো অনেকগুলো জায়গা আছে, সেখানে হাঁটাচলা করে পোকামাকড় খাবে, সাথে প্রাকৃতিক খাবার আপনার আমি কিছু অন্য সিস্টেমের খাবার দিব, যেখানে আমার সম্পূর্ণ কম খরচে এটা উৎপাদনের চিন্তা ভাবনা আছে। দেখি কত দূর কী হয়, আপনাদেরকে সম্পূর্ণ আপডেটগুলো আমি জানাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন ভালো কিছু হয় এখান থেকে। আর এখান থেকে আমার যদি ভালো কিছু হয় তাহলে আপনারা ওইটা ট্রাই করতে পারেন। তো এটা যদি আমার ভালো কিছু হয় এখান থেকে, তো আমি সামনে এই সিস্টেমে বড় প্রজেক্ট বানাবো। এই জন্য এটা পরীক্ষামূলকভাবে ছোট একটা প্রজেক্ট দিয়ে কাজ শুরু করতেছি। আশা করি ভালো কিছুই হবে, আপনারা সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।